বাবরকে আউটের স্বপ্ন পূরণ করতে শরীফুলের লাগলো মাত্র দুই বল। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট শুরুর আগে শরীফুল ইসলাম বলেছিলেন, বাবর তার স্বপ্নের উইকেট। বাবর আমাদের বিপক্ষে ভালো খেলে, তাকে দ্রুত আউট করতে হবে। বাবর আজম আমার স্বপ্নের উইকেট, তাকে আউট করতে পারলে ভীষণ খুশি হব। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টেস্ট সিরিজ শুরুর আগে বলেছিলেন শরীফুল ইসলাম। বাংলাদেশের তরুণ বাঁহাতি পেসারের স্বপ্ন পূরণ করতে বুধবার লাগলো মাত্র দুই বল। রাওয়ালপিন্ডিতে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টের প্রথম দিনে প্রতিপক্ষের তারকা বাবরকে সাজঘরে ফেরান তিনি। রানের খাতা খুলতেই পারেননি ডানহাতি এই ব্যাটার। শরীফুল ইসলামের লেগ স্টাম্পের বাইরে ডেলিভারিটি ওয়ান সাইডে খেলতে চেয়েছিলেন তিনি, কিন্তু কাজে লাগেনি পরিকল্পনা। তার ব্যাট ছুঁয়ে বল চলে যায় পেছনে, বাম দিকে ঝাঁপিয়ে এক হাতে দারুণ একটি ক্যাচ নেন উইকেট রক্ষক লিটন কুমার দাস। তিপ্পান্ন টেস্টের ক্যারিয়ারে বাবর আজমের এটি অষ্টম শূন্য। সাদা পোশাকে সর্বশেষ তিনি ডাক মেরেছিলেন দুই হাজার একুশ সালের এপ্রিলে হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে চার বল খেলে তিনি আউট হয়েছিলেন। তাতে বলাই যায় শরীফুল ইসলাম টেস্ট সিরিজ শুরুর আগে যে কথাটি বলেছিলেন, তিনি স্বপ্ন পূরণ করতে চান বাবর আজমের উইকেটটি নিয়ে, সেই স্বপ্ন পূরণ শরীফুল ইসলাম করতে পেরেছেন। শরীফুল ইসলামের এরকম বোলিং পারফরমেন্স পুরো টেস্ট জুড়ে থাকুক, তাহলে হয়তো টেস্টে বাংলাদেশ ভালো একটি ফলাফল পাবে।